না ছোট ছাইনা করেছি, আর ছোট ছাইনা দিয়ে রান্নাঘর ঝাঁটাতে একটু ভালো হয়, সেই জন্য আমি রান্নাঘরে দেখো লালি বাড়ানোর জন্য দুদিন তোকে বার করানো হয়নি, সেই জন্য প্রচুর ছটফট করছে। বন্ধুরা, রান্নাঘরে কাঁধগুলো অনেক দিন ধরে ছোঁয়াচ দেওয়া হয়নি। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ি যে সমস্ত কাজকর্মগুলো করব এই ব্লগ ভিডিওর মাধ্যমে আমি তোমাদের আজকে দেখাবো। তো তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে শেষ অবধি দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আজকে সকালের কাজকর্ম হলো রান্নাঘরটা ভালো করে আমি ঝাঁটিয়ে পুরো কাতরা ছঁচ দেবো, আর তার সাথে লালিকে গড়াদানে বার করে লালির ঘরটা পরিষ্কার করব, আর লাউ ফুল তুলবো আর লাউ খাড়া তুলবো। তো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা এই সমস্ত কাজকর্মগুলো নিয়ে। চলো এখন আমরা কাজকর্মগুলো শুরু করে দিই। আর বন্ধুরা, এখানে যে জ্বালনের কাঁড়িটা দেখছো, এই জ্বালনের কাঁড়িটা আমি ওপারের ঘরে বার করে দেব। তো এই জ্বালন কাঁড়িটা বার করে দিলে তারপরে আমি পুরো কাতরা ছচ দেবো। আর এই জ্বালন কাঁড়িটা আমি একা বার করতে পারবো না, তোমাদের দাদা ভাই আর আমি দুজনে বার করব। আর বন্ধুরা, আমার জ্বালন কাঁড়ি সরকানো হয়ে গেছে, এখন আমি পুরো জায়গাটা ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রান্নাঘরে কাঁধগুলো অনেক দিন ধরে ছোঁয়াচ দেওয়া হয়নি, তো আজকের আমি ভালো করে ঝাঁট দিয়ে রান্নাঘরে কাঁধগুলো ভালো করে গোবর মাটি দিয়ে ছোঁয়াচ দেবো। ঝাঁটা দিয়ে ঝাঁটিয়েছিলাম, তো ঝাঁটা দিয়ে ভালো ঝাঁটানো হয়নি, সেই জন্য লাস্টের ময়লাগুলো আমি ছেনা দিয়ে ঝাঁটিয়ে উনানে ঢুকিয়ে দেবো। বন্ধুরা, রান্নাঘরের জন্য আমি ছোট ছাইনা করেছি, আর ছোট ছাইনা দিয়ে রান্নাঘর ঝাঁটাতে একটু ভালো হয়, সেই জন্য আমি রান্নাঘরের জন্য ছোট ছাইনা করেছি। আর বন্ধুরা, আমার রান্নাঘর ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এবারে আমি গোবর আনতে যাব, জল আনতে যাবো রান্নাঘরটা ছোঁচ দেওয়ার জন্য, আর তার সাথে মাটিও আনতে যাব। আর বন্ধুরা, এখন আমি ঘাটে এসেছি, জল নেব, লাতাটা ধোবো। বন্ধুরা, আমার পুকুরে জল নেওয়া হয়ে গেছে, লাতা ধোয়া হয়ে গেছে। তো এবার চলো আমি লালির কাইদে গোবর নেব আর মাটি নেব।
আর বন্ধুরা এখানে দেখো, আমি কালকে রান্নাঘরটা ছঁচ দেবো বলে ভেবেছিলাম, তো আগে থেকে মাটি নিয়ে এসে রেখেছি। আর এখন লালির গোয়ালটা খোলা হয়নি, তো লালির গোয়ালটা খুলে দেখি লালি এখন কি করছে। আর বন্ধুরা দেখো লালি এখন উঠে পড়েছে, তো আমি লালির কাছ থেকে গোবর নেব। কিরে লালি, ঘাস খাবো না খড় খাবো? ঘাস খাবো না খড় খাবো রে লালি? দাঁড়া, এখন ঘুম উঠছু, এখন র আমি আইসি রান্নাঘরটা ছঁচ দিয়া, তারপরে তোর ঘর পরিষ্কার করবো, তোকে বার করবো। আমার লালির কাছ থেকে গোবর নেওয়া হয়ে গেছে, তো এবার চলো আমি রান্নাঘরটা ছঁচ দিয়ে দিই। আমি গোবর আর মাটি ভালো করে মাখিয়ে নিই। তো এই কাঁধ থেকে আমি ছঁচ দিয়ে প্রথমে শুরু করব। আর বন্ধুরা এই কাঁধগুলো গোবর মাটি দিয়ে ছঁচ দিলে ফাটে না, তো এমনি মাটি দিলে ছঁচ দিয়ে ফেটে যায়, সেই জন্য আমি গোবর আর মাটি একসাথে মাখিয়ে তারপরে ছঁচ দেবো। সেটা সেটা মাখে না। আমার গোবর আর মাটি মাখানো হয়ে গেছে, তো আমি এই দেয়ালে প্রথমে গোবর আর মাটি ঘষবো। আর গোবর আর মাটি ঘষার আগে আমি প্রথমে জল দিয়ে দেব। বন্ধুরা আমার পুরো রান্নাঘরটা সুন্দর করে ছঁচ দেওয়া পরিষ্কার করা ছিল, কিন্তু ঝড়ে কাঁধগুলো ভেঙে গিয়েছিলো, সেই জন্য একটু কাঁধগুলো ভাঙা ভাঙা মতন আছে। তো আমি পরপর মাটি আর গোবর দিয়ে ভালো করে সুন্দর করে কাঁথটা ছঁচ দিয়ে দিচ্ছি। এই কাঁথটা আমার ছঁচ দেওয়া হয়ে গেলে আমি লালির কাছে ঢুকবো, তো লালিকে গোয়াল থেকে বার করে লালির ঘরটা ভালো করে পরিষ্কার করে দেবো। আর তার সাথে লাউ খাড়া তুলবো আর লাউ ফুল তুলবো। তো তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, আর আমি তাড়াতাড়ি করে কাঁথটা এখন ছঁচ দিয়ে দিই।
বন্ধুরা, আমার পুরো কাঁতরা ছঁচ দেওয়া হয়ে এসেছে, এখানে একটুখানি কাজ বাকি আছে। এই কাঁতরা নিচে ছঁচ দিলে আমার ছঁচ দেওয়া শেষ হয়ে যাবে। তাই না? আচ্ছা। বন্ধুরা, আমার রান্নাঘর ছঁচ দেওয়া হয়ে গেছে। এবার আমি এসেছি লালিকে গোয়াল থেকে দাবায় বার করব আর লালির ঘরটা একটু পরিষ্কার করে দেব। আর বন্ধুরা দেখো, লালি বাড়ানোর জন্য দুদিন তোকে বার করানো হয়নি, সেই জন্য প্রচুর ছটফট করছে। আমি এই দাবাটা পরিষ্কার করে দিই, তারপরে লালিকে আমি এই দাবাতে বার করব। আর বন্ধুরা, আমাদের সামনে একটু মাটি আছে, তো মাটিতে বর্ষার জল পেয়ে ভিজে গেছে। আমি প্রথমে ছাই দিয়ে দেবো, তারপরে লালিকে এখানে বার করব। এত ছটফট কেন রে মুনাটা? হুম, দু তিন দিন বাড়াবো, বারকাইবো, আসছি তো নাকি? আর বন্ধুরা, লালিকে একটু যদি মশা কামড়ে দেয়, লালি মনে করে প্রচুর মশা কামড়ে, তাই দেখো সকালবেলা জিভ দিয়ে নিজের গাকে নিজে চাটছে। একে খোলার সাথে সাথে আগে নিজের গাটাকে এমন করে চাটিয়ে নিবে, ভাববে যেন আমার গায়ে কত মশা বসে। উম মুনাটা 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 আইসো মুনা। বাবা, তার ঠ্যাং দেখো কাই ঢুকিয়ে দিচ্ছে, সে ধারে বার দিচ্ছে। এ কদিন তো একে বার কানা হয়নি না, গা কাম সর্ব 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 না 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 চাই আয়, আরে আমি অসুস্থ রে বাবা, ফুলে মরে গেলে আমি মরে মরে না। আয় দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দাঁড়া রে লালিমা, তোর মা তো এখন ভালো না, অসুস্থ না, বেশি ছাপাছাপি লুটালুটি করতে নেই। তোকে তো আমি ঘাস দেই না, যখন আমি পারবো না তখন তোকে কে দেখবে কে জানে বাবা। আচ্ছা আচ্ছা যা, সকাল সকাল একটু ঘাস খাবে, তুই খড় খানি বুঝতে পারছি পা। আর বন্ধুরা, লালিকে বাইরে বার করে দিয়েছি, তো সকালবেলা ঘাস নেই, সেই জন্য আমি খড়টা দিয়ে দিচ্ছি।
যা বাবা, দাঁড়া রে লালি, খুলি দাঁড়া। তো বন্ধুরা, আমার লালিকে বার করানো হয়ে গেছে। এবার আমি লালির ঘরটা ভালো করে পরিষ্কার করে দেব। বন্ধুরা, আমি লালির গোয়ালে গোবরটা তুলে এখন লালির ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি।
তোর মুখটা এবারে ঠিক মতো সাফ করে দিতে পারে।
বন্ধুরা, আমি লালির ঘরটা পরিষ্কার করে হাতে একটা দা ঠাকা নিয়ে চলে আসলাম। আমি লাউ ফুল তুলবো আর তার সাথে একটা লাউ খাড়া কাটবো। আজকে দুপুরে লাউ খাড়া চচ্চড়ি করবো। বন্ধুরা দেখো, আজকের অনেক লাউ ফুল হয়েছে, তো এই লাউ ফুলগুলো সব আমি এখন তুলবো। আমি নিচ থেকে তোলা শুরু করছি, তো ওপরে যা আছে সব আমি তুলবো। আর এই লাউ ফুলগুলো তোলার পরে একটা লাউ খাড়াও আমি কেটে নেব। লাউ ফুল তুলে লাউ খাড়া কেটে বাড়িতে রেখে দিয়ে জল খাবার খেয়ে আমি খেজুরি স্কুলে খেজুরি ধরতে যাব। এখানে একটা ছোট লাউয়ের কষি এসেছে, আর জানি না হবে নাকি, হলে আমি তোমাদের দেখাবো। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও, তখন তোমরা নিজের খেয়াল রাখো।